এই দেখো, আমি এখন দেখতে এসেছি যে আমার জন্য কি কি এনেছে। ঘুম ঘুম চোখ নিয়ে, চোখে এখনো ঘুম তাও।
ও মা, তুমি কি বসালে এখন?
উচ্ছে কুমড়ো দিয়ে একটা।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর Bongodisha Sree র তরফ থেকে অনেক অনেক স্বাগত তোমাদের। ভোর পাঁচটা বাজে আর একটু পরেই চলে আসবে আমার হাজব্যান্ড, সেই জন্য একটু সকাল সকাল উঠে গেলাম। মানে ঘুমটাই ভেঙে গেল। ও যেদিন আসে ঘুমটা তাড়াতাড়ি হতেও চায় না রাতে, কেননা সবসময় মাথায় চিন্তা থাকে যে ও কখন আসবে আর ট্রেনটা ঠিকঠাক আসছে নাকি। তো এই দেখতে দেখতে পাঁচটা বেজে গেল, তো সময় হয়ে গেছে। আর এদিকে দেখো চার্লিও ঘুমাচ্ছে। চার্লি একটু সারা রাত ও ছটফট করছিলই, তো ভোরের দিকটায় একটু ঘুমোচ্ছে। তো আমিও রেডি রয়েছি। আর এই দেখো আমার হাজবেন্ড চলে এসেছে।
দেখো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা বেজেছে। আমার বর পাঁচটার সময় চলে এসছে। আর এখন এই চার্লির সাথে খেলা করছে, চার্লিটা আদর খাচ্ছে এখন। আর আমরা আমি একটু চলে এসেছি যে আমার জন্য উড়িষ্যা থেকে কি কি এনেছে আমার বর সেটা দেখার জন্য। এই দেখো, আমি এখন দেখতে এসেছি যে আমার জন্য কি কি এনেছে। ঘুম ঘুম চোখ নিয়ে, চোখে এখনো ঘুম, তাও মনে হচ্ছে যে দেখি দেখি, সেই জন্য দেখতে চলে এসেছি। তোমাদেরকেও দেখাবো, দাঁড়াও। বন্ধুরা, সব গুছিয়ে নিলাম যে কি কি এসছে উড়িষ্যা থেকে, তাই সেইগুলো এখন এবার তোমাদের দেখাবো। প্রথমেই দেখাই, এই দেখো, এই দেখো নারকোল দেখতে পেয়ে কিন্তু চলে এসছে খাবে বলে। এ দেখো, এই ব্যাগটা কোথায় যেন কোনারকে, কোনারকে গেছিল ওরা ঘুরতে, ওরা পুরী গেছিল, তো পুরী থেকে কোনারক গেছিল, তো সেখানে ও এই ব্যাগটা নিয়েছে। আর একটা ব্যাগ, মানে টোটাল তিনটে ব্যাগ ছিল, একটা ছোট বোন নিয়েছে, একটা মা নিয়েছে, আর আরেকটা হচ্ছে এটা আমি নিয়েছি। এই ব্যাগটা খুব সুন্দর, দেখো কালারটা, ও এত ছটফট করছে চার্লিটা। এই যে খুব সুন্দর দেখো ব্যাগটা, কালারটা খুব মিষ্টি। তো এই ব্যাগটা নিয়ে এসছে। ব্যাগটা দুখানা চেনও রয়েছে, দুটো চেন রয়েছে, তো সুবিধাও জিনিসপত্র নিতে, ক্যারি করতে, আর বেশ মজবুতও রয়েছে ব্যাগটা। ছোট একটা পার্স রয়েছে, তো এই ব্যাগটা নিয়েছে। আচ্ছা, তারপরে হচ্ছে খাবার দাবারের জিনিসগুলো পরে দেখাচ্ছি। আর এর মধ্যে রয়েছে অনেক রকম জিনিস, তোমাদের দেখাচ্ছি। সর না চার্লি।
আচ্ছা, এই দুটো হচ্ছে আমার ব্রত চুড়ি, এগুলো আমি এটা একটা বড় একটা ছোট কেন? দুটো সেম সাইজ নয়।
এটা মনে হয় অন্যভাবে হয়ে গেল।
হ্যাঁ, দুটো সেম সাইজ নয়।
না না, এটা এখানে আছে, এখানে আছে।
ও, ব্রত চুড়িটা এখানে রয়েছে। হ্যাঁ, ওটা কিরম সাইজ? এই যে এইটা, হ্যাঁ এই যে, এই দাঁড়া চার্লি, এরম করছিস কেন? এই যে দুটো হচ্ছে ব্রত চুড়ি, এটা আমার হচ্ছে সাবিত্রী পুজোতে প্রতি বছর যে সাবিত্রী পুজো করি, তো এই ধরনের এই ব্রত চুড়িটা আমাদের এখানে পাওয়া যায় না এই কলকাতায়। তো
এইরকম কীভাবে আমি কীভাবে বুঝলাম এখন?
হ্যাঁ, হুম, যে দিয়েছে সে মনে হয় গোজামেলে দিয়ে দিয়েছে আর খেয়াল হয়নি। এটা পুজোর নয় তো, এটা এমনি চুড়ি তো।
নন পুজো।
হ্যাঁ, তাহলে এটা ওরাই গন্ডগোল করেছে, ওদের তো উচিত ছিল একটাই সাইজ দেওয়ার। এটাতে কি করেছে যে দোকানদার, সে একটা বড় সাইজ একটা ছোট সাইজ দিয়ে ফেলেছে, ও খেয়াল করেনি আর দোকানদারও দিয়ে দিয়েছে সেরকম। হ্যাঁ, তো যাই হোক, আহ, তো আমার পুজোতে কাজে লেগে যাবে। আমার চারখানা ব্রত চুড়ি হয়ে গেল, কারণ এখানে একদম পাওয়া যায় না, খুব অসুবিধা হয়। আর এখানে যেগুলো পাওয়া যায় হচ্ছে নর্মাল কাঁচের চুড়ি, এই রকম ব্রত চুড়ি আমি পাই না। তো এটা আমি বলেছিলাম ওকে যে নিয়ে আসতে, ওখানে গিয়ে যাচ্ছে যখন। তো এই একটা গেল। আচ্ছা, তারপর দেখাই খুব সুন্দর দুটো চুড়ি। এটা আমাকে দেখায়নি, এটা দিয়েছে হচ্ছে, ও হ্যাঁ এটাই তো দেখাচ্ছিলিস না, এটা দিয়েছে ছোট দিদি, দুখানা চুড়ি খুব সুন্দর, একটু বড় হবে হয়তো আমার হাতে, কিন্তু আহ, খুব সুন্দর দেখতে।
দিদি।
এই যে, মানে আমার এই বালার সাইজটাই হবে। তো দেখো খুব সুন্দর দেখতে ডিজাইনটা, এটা আমার ছোট দিদি দিয়েছে, খুব সুন্দর। এইরকম দুটো চুড়ি খুব সুন্দর হয়েছে এই চুড়ি দুটো। চুড়ি, চুড়িটা আগে পরে তারপরে এগুলো পরতে হবে, কারণ চুড়িটা বড় আছে। আচ্ছা, তারপর দেখাই তোমাদের, এইগুলো হচ্ছে তারা চার্লি, চার্লিটা খুব চুড়ি খাওয়ার জন্য ব্যস্ত থাকে, চুড়ি কি করে খাবে সেই নিয়ে ব্যস্ত। এই দেখ, এরপর হচ্ছে এইরকম কাঁচের চুড়ি। ও গেছিল হচ্ছে, ও আর ওর বোন মিলে গেছিল, ছোট বোন মিলে দোকানে গেছিল। হ্যাঁ, তো ওখান থেকে এই চুড়ি ফুড়ি কিনতে গিয়ে এই কাঁচের চুড়িগুলো দেখতে পেয়ে ওর খুব ভাল লাগছিল, তো আমাকে ছবিতে তুলে তুলে দেখাচ্ছিল, তো আমি চয়েস করেছিলাম কয়েকটা, তার মধ্যে আমি আবার কিছু ভুলভালও চয়েস করেছি, তার মধ্যে এইগুলো ভালো হয়েছে। এই চুড়িটা খুব সুন্দর মেরুনের মধ্যে, হ্যাঁ, তোকে শুধু তুই সব তোর, তুই সব পরে বসে থাকবি। চার্লি, খেয়ে নিস তুই সব কটা। ও, এখানে আর একটা ব্রত চুড়ি আছে, এখানে আর একটা ব্রত চুড়ি আছে। আমার অনেকগুলো ব্রত চুড়ি হয়ে গেল।
আর এটা পুজোর চুড়ি।
ও, এটা পুজোর ছিল, তাই জন্যই তো আমি ভাবছি যে এরকম তো দোকানদারের এরকম সাইজ হবে।
হ্যাঁ,
এটা এইটা হচ্ছে, হ্যাঁ, এইটাও কেনা ওটাও কেনা, এটা পুজোরই চুড়ি ছিল।
ওটা ফুল মা মনে হচ্ছে। এটা এটা ইষ্টদেবী পুজোতে করেছিলাম না কালকে, একটা একটা
হুম হুম হুম, তাই জন্যই এরকম সাইজ, আমি তাই তো ভাবছি।
দুই চার একটা দুই ছ নিয়েছিলাম।
হ্যাঁ,
মনে হচ্ছে মা তাড়াহুড়াতে, আমি তো এসেছিলাম তাড়াহুড়াতেই এই আর দেখিনি স্যালারিতে নিয়ে।
হুম হুম হুম। ওই যাই হোক, তাহলে এটা পুজোর চুড়ি যখন আমি পরে পরবো এটা।
দুই চার নিয়েছিলাম, দুই চার দুই ছ ঠিক আছে মিক্স।
হুম, আমি তো তাই ভাবছি যে পুজোর চুড়ি, হ্যাঁ, আর ওই জন্য এটা এমনিও ছিল, মানে এটা কোনো কাগজে মোড়া ছিল না, এমনিই ছিল।
এটা পুজোর
না মামা, ববলি আস্তে আস্তে গুটি গুটি করে এগোচ্ছে। এটা কি চুড়ি?
এটা একটা মা কিনে দিয়েছিল, মেটাল গুলো তো
হ্যাঁ, এটা মেটাল, এটা বেশ ভালো তো।
সাতটা মেটাল থাকে একটা।
হ্যাঁ, এটা একটা মেটালের চুড়ি এটা। উম তোমরা, হ্যাঁ, এইখানটা দিয়ে দেখাতে পাচ্ছি কিনা জানি না, কিন্তু এটা একটা বেশ সুন্দর সেই লোহা বাঁধানোর যেরকম চুড়িগুলো হয়, তবে হ্যাঁ, তবে এটা একটু অন্যরকম দেখতে চুড়িটা।
একটা
হ্যাঁ, ওই তো এইরকম টাইপের এই একটা চুড়ি। হ্যাঁ, আর এই এইটা হচ্ছে লাল চুড়ি। এই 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 চুড়িগুলো অ্যাকচুয়ালি আমি ওই শিব আহ, শ্রাবণ মাসে শিবের পুজো টুজো করতে না এই চুড়িগুলো খুব মানে লাগে। আমাদের এখানে আগে দক্ষিণেশ্বরে প্রচুর চুড়ির দোকান ছিল, এখন সেই চুড়ির দোকানগুলোও নেই, উঠে গেছে, আর কালেকশনই রাখে না, মানে সব কেমন হয়ে গেছে। তো যাই হোক, তো ওই দুটো ছিল ডিজাইন করা, আর এই সবুজটাও, হ্যাঁ, এটা ও, এই চুড়িটা হচ্ছে ছোট বোন দিয়েছে, এই সবুজটা।
এটা বন্ধ হয়েছে।
এই শ্রাবণ মাসেও পরতে পারবো, এমনি সময়ও পরতে পারবো।
কালারগুলো গ্যারান্টেড, কালারগুলো
হ্যাঁ, কালার গুলো ভালো। হ্যাঁ হ্যাঁ,
গ্যারান্টেড কালার হবে না।
কালার গ্যারেন্টি থাকে। কাঁচের চুড়ি মেন হয় যে পরতে খুলতে গেলে ভেঙে যায়।
তাহলে
এর এইটা হচ্ছে আমি বায়না করে নিয়েছি, কেননা আমার শ্রাবণ মাসে এরকম প্লেন সবুজ চুড়ি পরতে ভীষণ ভালো লাগে, আর যেটা কিনা আমি এখানে একদমই পাইনি। আমি প্লেন চেয়েছিলাম, এখানে পাইনি, তাই জন্য ওখানে দেখতে পেয়েছিলাম, আমি বললাম যে এরকম প্লেন চুড়ি আনতে আমার জন্য। এই প্লেন চুড়িটা আমার ভীষণ ভালো লেগেছে। তো এই হলো চুড়ির কালেকশন, সব দেখিয়ে দিলাম তো। হ্যাঁ,
পরে
হ্যাঁ
তারপর চুপচাপ আমার মতন বসে খেয়েছে।
হ্যাঁ
তারপর চুপচাপ আমার মতন বসে খেয়েছে।
হ্যাঁ, চার্লি এখন চুপচাপ বসে রয়েছে। ও ভাবছে যা একটাও খেতে পারলাম না। বাক্সটা, হ্যাঁ এই চুড়িটা খুব সুন্দর হয়েছে।
দিদি দিয়েছিল।
তো এই গেল আমার জিনিসপত্রের কালেকশন। এবার আসছে খাওয়া দাওয়ার কালেকশন। তো প্রথমে দেখাই, এই দেখো চানাচুর নিয়ে এসছে উড়িষ্যা থেকে। এইটা ঝাল চানাচুর, বেশ সুন্দর। আর এখানের মধ্যে দুটো তিলের পাঁপড় এনেছি। একটা হচ্ছে আমি ওই আমার পিসির বাড়িতে দেব, কারণ ওই ববিতা বলেছিল যে ওর তিলের পাঁপড়টা খুব টেস্টি লেগেছিল, তো সেই জন্য ও বলেছিল যে মনাদি উড়িষ্যা গেলে তুমি এনো। তো সেই জন্য আমি বরকে বলে দিয়েছিলাম যে একটা নিয়ে আসতে পাঁপড়ের প্যাকেট, তো ওই জন্য দুটো প্যাকেট। আচ্ছা, তারপরে হচ্ছে কাজু। এবার কাজুও সবসময় বড় প্যাকেট নিয়ে আসে। এবারে এত তাড়াহুড়ায় গেছে, মানে এসছে, ট্রেন ছিল ছ ঘন্টা সাত ঘন্টা লেট, তার মধ্যে আবার তাড়াতাড়ি হট করে ট্রেন চলে এসছে, মানে এসে অনেক ব্যাপার হয়েছে হাঙ্গামার মধ্যে দিয়ে ও দুখানা প্যাকেট আপাতত কিনে এনেছে। যাই হোক, আর হচ্ছে ও এই জিনিসগুলো দেখানো হয়নি। এগুলো হচ্ছে আমার বর সেই পুরীতে সি বিচে ঘুরছিল, সি বিচ থেকে ও এগুলো আমার জন্য নিয়ে এসছে। এটা হচ্ছে, এটা দেখাই তোমাদের, এটা খুব সুন্দর, এটা মানে মাথায় দিলে খুব ভালো লাগবে। দেখো ক্লিপ, দাঁড়া না চার্লি, দেখো দেখো জিভ দিয়ে বাড়িয়ে করছে। এই যে খুব সুন্দর এই ক্লিপটা, খুব সুন্দর এই ক্লিপটা, এরকম মাথায় এরকম দিলে এরকম ভাবে এরকম মাথায় দিয়ে এরকম ভাবে চুলটা এরকম ইয়ে করে দিলে ডিজাইনটা ভালো লাগবে দেখতে। হ্যাঁ, এরকম সাইডে দিয়ে অনেক সময় বাঁধে তো বেশ ভালো লাগে দেখতে।
না, আমি
তো এইটা খুব সুন্দর হয়েছে।
মনের কথা বলি।
এইটা গেল একটা। আর হচ্ছে, ও মা, এটা কি আম?
আমার
এটা খুব কিউট হয়েছে, এটা আমার বর চয়েস করে এনেছে। দেখো, এই দাঁড়া এ দেখো আম ঝুলছে, দেখো কি সুন্দর কিউট দুলটা, আম ঝুলছে, এরম পরলে এটা হেভি লাগবে কিন্তু। আর ইয়ের সাথে টপ ফপের সাথে পরলে একটু ফাঙ্কি লুকস আছে, টপ ফপের সাথে পরলে ওয়েস্টার্নের সাথে পরলে দারুণ লাগবে। হুম, কি সুন্দর এটা হয়েছে, এইটা একদম ইউনিক হয়েছে। এটা একটা, আর হচ্ছে বাহ, এটাও খুব সুন্দর, দুলটা খুব সুন্দর হয়েছে। এই যে দেখো দুলটা খুব সুন্দর, এই দুলটা হয়েছে। এই যে পরলে খুব সুন্দর লাগবে, মানে যে কোনো হোয়াইট ড্রেস বা অন্য কোনো মানে এথনিক টাইপের ড্রেসের সাথে পরলেও খুব ভালো লাগবে। তো আমার পুজোর পুজোর মার্কেটিং করে দিয়েছে, পুজোর দুল টুল অনেক কিছু হয়ে গেল। হুম, তো এইগুলো ওই পুরীর সি বিচ থেকে নিয়ে এসছে। আচ্ছা, আর হচ্ছে এইটা হচ্ছে ছোট দিদি দিয়েছে ওদের বাড়ির। এর আগের বারে আমি যখন গেছিলাম উড়িষ্যাতে তখন অনেক সেই আতা, আমরা তো আতা বলি, ওরা সীতাফল বলে, তো সে অনেক আতা দিয়েছিল। তো এবারে হচ্ছে গাছের পেঁপে, তারা না চার্লি ডিস্টার্ব করছো। এই যে গাছের পেঁপে, আঠা লেগে যাচ্ছে, দুখানা দিয়েছে গাছের পেঁপে। আর এটা হচ্ছে গুড়, এটা গুড় দিয়েছে, এটা ছোট দিদি দিয়েছে। ছোট দিদির বাড়ি গেলেই ছোট দিদি কিছু না কিছু দিতেই থাকে, এটা নিয়ে যা ওটা নিয়ে যা করে সব সময়। আর এইটা হচ্ছে আমার গোপালকে দেওয়ার জন্য ছোট দিদি দিয়েছে, এটা ওই দেখো গোপালকে দেওয়ার জন্য দিয়েছে ছোট দিদি। চার্লিটা এত দুষ্টামি করছে, তোমাদেরকে কি আর দেখাবো আমি। এই যে এই নাড়ুর মতন এই এগুলো দিয়ে ওদের মানে ওদের দেশে গোপালকে এই দিয়ে পুজো দেওয়া হয়। আমাদের যেমন তিলের নাড়ু, সেই তিলের নাড়ু বলছি, তালের বড়া যেমন আমাদের গোপাল সেবায় দিতে লাগে, তো সে ওদের হচ্ছে এই জিনিসটা দিতে লাগে। এটা কি দিয়ে বানানো আমি ঠিক জানি না। আর এই হচ্ছে, এটা হচ্ছে তিলের নাড়ু, এটা তোমরা জানো। এগুলো হচ্ছে, এটা আমার গোপালের জন্য, গোপালকে আজকেই পুজো দেব এটা দিয়ে। আচ্ছা, আর এটা হচ্ছে ওরা পুজো দিয়েছিল মন্দিরে, ওই পুরীতে গিয়ে সেই পুজোর নারকোলটা।
আর এটাও একটা ওই পুরীর মন্দিরের যে মহাপ্রসাদের যে ইয়ে, সেই প্রসাদ।
এই মন্দির
তো এই হলো উড়িষ্যার জিনিসপত্র, খুব সুন্দর সব জিনিসগুলো হয়েছে। উম হ্যাঁ
মিসিং আছে, আমাদের মিসিং আছে।
হ্যাঁ, গজা এবারে মিসিং আছে, তো গজাটা আনিসনি, ভালোই হয়েছে। প্রতিবারও গজা নিয়ে আসে উড়িষ্যা থেকে।
দু কিলো করে নিয়ে আসে।
হ্যাঁ, ও দুবারই অনেক অনেক গজা নিয়ে আসে, সেই দামি ঘিয়ের গজাগুলো। কিন্তু কি হয়, ওই গজা সেই খেয়ে খেয়ে লাস্টে মানে আর খাওয়া যায় না, মিষ্টি তো খুব। আর আমাদের মিষ্টিটা না খাওয়াই ভালো, কারণ আমি তো খুবই মিষ্টিটা কন্ট্রোলে রাখি, খাই না ধরতে গেলে। আর এলে মা খেয়ে নেয় বেশি বেশি, তো সেই জন্য মাকেও দেবো না, তাই কন্ট্রোলে রাখার জন্যই গজাটা আনেনি, ভালো হয়েছে। যাই হোক, এই হলো আমার উড়িষ্যার সব জিনিসপত্র। খুব ভালো হয়েছে, সবাই যে যা দিয়েছে খুব ভালো হয়েছে সব জিনিসগুলো। চলো তাহলে এই তো। আর আমাদের চার্লিটাকে দেখো কি করছে, চার্লির দেখো অ্যাক্টিং দেখো খালি। হ্যাঁ, মানে এতক্ষণ আমাকে ডিস্টার্ব করে এবার নিজে ঘুমানোর তাল করছে। এখন ওর পাপা এসছে বলে কথা, সারা দিনে এরকম ঠ্যাং ছড়িয়ে শুয়ে শুয়ে শুধু আদর খেতে থাকবে। দেখো কাণ্ড।
সকাল সকাল বন্ধুরা বাজারে এসছি, আর প্রথমেই কিনে নিলাম গরম গরম কচুরি, জিলিপি আর খাস্তা। তো এই দিয়েই আজকের ব্রেকফাস্টটা হবে, আর সাথে কিছু বাজারও করে নেব। তো সেগুলোর আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ প্রচণ্ড গরম ছিল। তো আপাতত কচুরি ভাজছে, গরম গরম নিয়ে আসবো।
বন্ধুরা, গেছিলাম বাজারে, সেই বাজারে গিয়ে ও মানে এত দাম, সবজি বাজারের এত দাম, কি নেব মানে বুঝেই উঠতে পারছি না। যা টাকা নিয়ে গেছি পুরো বেরিয়ে গেছে, আর বাজার এসছে এইটুকু। মানে এত সবজি বাজার আগুন, কেননা চারিদিকে বন্যা ফন্যা হয়ে গেছে, মানে যাচ্ছে তাই অবস্থা। যাই হোক, বাজার দাম আগুন, সব আশি একশো টাকা কিলোর নিচে কিছু নেই। হ্যাঁ, তো এই সবই অল্প অল্প করে একটু একটু নিতে হলো। মানে এখন হচ্ছে দামটা একটু রিজনেবলের মধ্যে রয়েছে হচ্ছে আলু, তাও অ্যাকচুয়ালি দাম বেশি, কারণ আলু যেখানে দশ টাকা পনেরো টাকাতে পাওয়া যায় সেখানে তিরিশ বত্রিশ টাকায় চলছে। যাই হোক, তাও মানে একটু আওতায় রয়েছে, এক কিলোতে তিরিশ টাকায় পাওয়া যাচ্ছে। তো আর হচ্ছে কুমড়ো, আলু আর কুমড়োটা এখন একটু মানে ঠিকঠাক যাচ্ছে, আর বাকি সব আশি একশো যাচ্ছে তাই অবস্থা। যাই হোক, খুব বাজে অবস্থা। বাজার টাজার করে এনে মা গুছিয়ে নিল, নেওয়ার পর এখন ঘড়িতে প্রায় এগারোটা বেজে গেছে, এগারোটা দশ বাজে। তো আমি ভাবছি যে মা বললো যে আজকে তো শনিবার, এমনি নিরামিষ টিরামিষই রান্না হবে, তাই মা বললো যে মা রান্নাটা করে নিচ্ছে আর আমি বরং চানটা করে পুজোটা দিয়ে দেবো।
তো এই হলো আজকের প্ল্যান। তো মা সবজিগুলো সব কেটে নিল এতক্ষণ বসে বসে, অনেকক্ষণ ধরে সবজিগুলো কেটেছে। আর এদিকে আমরা টিফিন এনেছিলাম, যে তোমরা তো দেখলে কচুরির দোকান থেকে কচুরি টচুরি নিয়েছিলাম, তো ওই কচুরি একটু খেয়ে নিলাম। নিয়ে এবার আমি চানে যাচ্ছি, চান টান করে পুজো টুজো দেবো। আর ততক্ষণ মা রান্না বান্নাগুলো করতে থাকুক। চলো তাহলে দেখতে থাকো আজকের দিনটা। ও মা, তুমি কি বসালে এখন?
উচ্ছে কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি।
ও, উচ্ছে কুমড়োর চচ্চড়ি হচ্ছে বন্ধুরা, দেখো মা এখন এই উচ্ছে কুমড়ো,
তেজপাতা রাঁধুনি ফোড়ন দিয়েছি, এবারে নুন আর হলুদ দেবো, ব্যাস।
হ্যাঁ দিয়ে উচ্ছে কুমড়োর তরকারি হচ্ছে, তারপরে আরো অনেক কিছু হবে। যাই হোক, মার এদিকে রান্না ফান্না গুলো এগোতে থাকুক আর আমি চানটা করে নিই।
শোনলো বাঁশিতে ডাকে আমারে শ্যাম, শোনলো বাঁশিতে ডাকে আমারে শ্যাম, গুমরিয়া কাঁদে বাঁশি লোয়ে রাধা নাম, গুমরিয়া কাঁদে বাঁশি লোয়ে রাধা নাম।
কি কি চাই তোমার? নকুলদানা? নকুলদানা চাই, নকুলদানা চাই তোমার। চলো, হ্যাঁ আসো আসো। আচ্ছা আচ্ছা, নকুলদানা খাবে, ওলে বাবালে, আসো আসো আসো, নকুলদানা দেবো, আসো। নকুলদানা খাবে গো, আমি চন্টুটা নকুলদানা খাবে।
সন্ধেবেলায় দারুণ করে বানিয়ে নিলাম বেশ চটপটে ঝালমুড়ি। তো ঝালমুড়ি দিয়েই সকালের সন্ধেটা শুরু করলাম।
এবার নেবে ভক করে মুখে পুড়ে নেবে, খেতে আর দেবে না, তাই না মামা? আ মামা লাফ মারবে কেন ধাপাধাপি?
ইস, এবার মুড়ি আমাদের পড়বে। বন্ধুরা, এই সন্ধ্যেবেলায় চলে এসেছি একটু মুড়ি টুড়ি নিয়ে। হ্যাঁ, আর এই মুড়ি মেখে নিলাম, আর অল্প করে মুড়ি মাখা খেয়ে নেব, তারপরে একটু চা করা হবে। আর এই দেখো মুড়ি খাচ্ছে আমার বর, আর এদিকে চার্লিকে দেখো দুষ্টামি করছে। ওদের তো ওর তো দুষ্টামোর শেষ নেই। ও একটা কি গার্ডার নিয়ে খেলছিল, এবার এইসব কি নিয়ে খোঁজাখুঁজি করছে। যাই হোক, মুড়ি টুড়ি খাওয়া হচ্ছে আপাতত, তারপরে একটু চা করব, চা খাওয়া হবে, আর দেখি তারপর সাথে স্ন্যাক্সের আইটেম কি রাখা যায়। যাই হোক চলো, আজকে তো এই সবই চলছে এখনো অবধি।
তুই একটু খা, আমি একটু খেয়ে নিচ্ছি। হুম।
উম লজেন্স খাচ্ছে বাবালে, লজেন্স খাবে।
খেয়ে নিলি? ঢুকে নিলি, খেলি খেলি না? হ্যাঁ।
খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে তার কমপ্লিট গেলা হয়ে গেছে চকলেট।
ফাইনালি গরম গরম লিকার চায়ের সাথে চলে এলো দারুণ পাঁপড় ভাজা, মুচমুচে পাঁপড় ভাজা। তো আজকের সন্ধ্যাটা এইভাবেই স্ন্যাক্সের সাথে শেষ করলাম বন্ধুরা। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো বন্ধুরা, টাটা, আজকের জন্য বিদায় নিচ্ছি।